আসসালামু আলাইকুম। কি দারুণ একটা ম্যাচ আমরা অবশেষে বাংলাদেশিরা পেলাম। ইন্ডিয়াকে শেষমেশ আমরা কিন্তু বিট করলাম এক শূন্য গোলে। সংখ্যাটা আরো বড় হতে পারতো, কিন্তু আমরা বারবারই আমরা বারবারই শুধু আফসোসই করি। লাস্ট ছয়টা ম্যাচ যদি আপনি ইন্ডিয়ার সঙ্গে দেখেন, সেখানে ইন্ডিয়ার সঙ্গে আমরা হাড্ডাহাড্ডি ভাবে লড়েছি। সেই দুই হাজার চোদ্দ সালে ইন্ডিয়ার সঙ্গে আমাদের দুই দুই ব্যবধানে ড্র হয় এবং তারপর উনিশে এক একে ড্র হয়। তারপর একুশ সালে ইন্ডিয়া দুই শূন্য গোলে আমাদেরকে হারায় এবং ওই একুশ সালে আবার এক একে আমরা ড্র করি। এবং তারপর এই পঁচিশ সালের মার্চে যখন hamza চৌধুরী এলেন, সেই ম্যাচে আমরা শূন্য শূন্য, সেই ম্যাচে আমরা একদম জিরো জিরো গোলে আমরা ড্র করলাম। এবং তারপর আজকে সেই একুশ সালে যে দুই শূন্য গোলে হারছিলাম, ওইখান থেকে এসে আজকে এই প্রথম এক শূন্য গোলে আমরা ইন্ডিয়াকে বিট করলাম, তাও আবার বাইশ বছর পর। তো আমাদের আমার আফসোসের জায়গাটা হচ্ছে এইখানে, যেখানে আমরা hamza, সামিদ, তারপর ফাহমিদুল, ফারহান এদেরকে ছাড়া যখন আমরা এই ড্রোর মধ্যে অভ্যস্ত ছিলাম, তারপর hamza চৌধুরী আসার পরেও কয়েকজন টপ ক্লাস ফুটবলার অ্যাড হওয়ার পরেও যখন আমাদের ম্যাচগুলো ড্র হতে থাকে বা আমরা এক গোলের ব্যবধানে হেরে যাই বা আমরা ম্যাচটা ড্র করি, তখন আসলে আফসোসের শেষ থাকে না। আফসোসের পরিমাণটা অনেক বেশি। যেখানে আমাদের একটার পর একটা ম্যাচ জেতা দরকার, সেখানে আমরা এই অল্পতেই হেরে যাচ্ছি। এইগুলা থেকে আমাদের বের হতে হবে। আজকের ম্যাচটা নিয়ে আমি খুব একটা সন্তুষ্ট না, কারণ এক শূন্য আমরা আমাদের হোম ম্যাচে মাত্র এক শূন্য গোলে আমরা জিতেছি। এই এই আমাদের জয়ের যে ব্যবধানটা, এটা আরো অনেক বড় হওয়া উচিত ছিল। আপনি যদি afc asian cup বাংলাদেশের এই পারফরমেন্সটা যদি দেখেন, আসলে আমাদের আফসোসের পরিমাণটা খুব বেশি হওয়া দরকার, কারণ আমরা জেতা ম্যাচগুলো হেরে গেছি এবং শেষমেশ আমরা ম্যাচগুলো ড্র করে বসছি। আমরা যদি afc asian cup এইবারের ম্যাচগুলো দেখে থাকি, সেখানে বাংলাদেশ শেষ মুহূর্তে গিয়ে খুব অল্প ব্যবধানে হেরে গেছে। তা না হলে আমরা afc asian cup কোয়ালিফাই করতে পারতাম এবং আমাদের একটা ভালো চান্স কিন্তু ছিল। আপনি যদি afc asian cup প্রথম ম্যাচটার দিকে তাকান, সেখানে কিন্তু আমরা প্রথম ম্যাচে, যেটা মার্চ মাসে হয়েছিল, hamza চৌধুরী যে ম্যাচে ছিলেন ইন্ডিয়ার সঙ্গে, আমরা শূন্য শূন্য গোলে কিন্তু ড্র করি ম্যাচটা। তারপর দ্বিতীয় ম্যাচে আমরা সিঙ্গাপুরের সঙ্গে দুই একে হেরে গেলাম, যেখানে আমাদের পুরা জেতা ম্যাচ, সেখানে আমরা দুই একে হেরে গেলাম। শেষ মুহূর্তে গিয়ে আমরা গোলকে হেরে গেলাম। এবং তারপর আপনি যদি তৃতীয় ম্যাচটার দিকে তাকান, সেখানে আমরা হংকংয়ের সঙ্গে চার তিন গোলে হেরে গেলাম, যে ম্যাচটা আমাদের হংকংয়ের সঙ্গে হান্ড্রেড পার্সেন্ট জেতা ম্যাচ ছিল। লাস্ট সময় এসে হংকং গোল গোল করলো এবং আমরা ম্যাচটা হেরে গেলাম। এবং তারপর আপনি যদি চতুর্থ ম্যাচটাতে দেখেন, হংকংয়ের সঙ্গে আমরা ম্যাচটা ড্র করলাম, এক একে ড্র করলাম, যেখানেও আমাদের জেতা উচিত ছিল এবং আমরা জেতার পথেই ছিলাম, কিন্তু কিন্তু আমরা সেখানেও ম্যাচটা ড্র করলাম। এবং শেষ ম্যাচ আজকের যে ম্যাচটা, আজকের ম্যাচটা দিয়ে আমরা AFC Asian Cup-এ শুধুমাত্র একটা জয় কিন্তু পেলাম, যেখানে আগের ম্যাচগুলো আমাদের জেতাই ছিল, কিন্তু ওগুলাতে আমরা হারলাম, ড্র করলাম এবং শেষমেশ ইন্ডিয়ার সঙ্গে আজকের ম্যাচটা আমরা জিতলাম, যদিও আমাদের জয়ের ব্যবধানটা আরো বড় হওয়া উচিত ছিল। এবং আমাদের সামনে সিঙ্গাপুরের সঙ্গে আবার আরেকটা ম্যাচ আছে, তো আশা করি আমরা সিঙ্গাপুরকে হারাতে পারবো এবং আমাদের ব্যবধানটা আরো বড় হবে। এবং সামনের ম্যাচে আমরা ফাহমিদুলকেও পাবো এবং আমরা আরো বেশি রান করতে পারবো। ধন্যবাদ সবাইকে।